গাছে খুব সুন্দর লাউ গাছ হয়েছে। অ্যাকচুয়ালি লাউ শাক খুবই মজা। আর আমি এখন লাউ কাটতে, এই লাউ গাছটার লাউটা কি সেরকম খাইলো দেখছো?
হুম, ওই কোপাই থেকে মনে হয়
এই যে না, লাউটা কি ভালো পাবো কাটলে না পচে গেল? হায় হায় রে, লাউ কাটতে এই দেখি লাউ গাছের অবস্থা কি, কি সে খাইলো লাউটা?
লাউডা ঘুরেই কাটতে
হ্যাঁ না দেখাইছি তো, এই যে দেখো না ইয়ে হয়ে যাবে, পচে গেছে দেখ সেই লাউ জায়গা দিয়ে। হায় হায় রে, কিন্তু শাকগুলো ভালো হয়েছে, সুন্দর শাক হয়েছে। ওই জায়গা নাকি আর একটা লাউ আছে দেখি।
নিচে নাকি?
হুম, আরেকটা লাউ আছে। কিছু বলো বৌদি, যায় লাউ কাটতে।
আপনিই বলেন,
আরে বলো, কথা তো কথাই। এই যে, কিন্তু লাউটা কি ভালো পাবো আমি? খাইছে জানি কিসে। ইস রে,
ভালো পাবেন নি।
এই যে পামু, কিন্তু লাউটা কত সুন্দর একটা লাউ হয়েছিল।
হুম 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 হুম
হ্যাঁ দাঁড়া দিয়ে আর একটু কিছু পাই নাকি। আচ্ছা এই দুইটা ওই পাশে অনেক সময় ধরে বসে রয়েছি, আমার কোনো ক্যামেরাম্যানই পাই না। কই যাবো? আরেকটা লাউ আছে, ও আছে, দুইটা আছে, তিনটা আছে, আরেকটা আছে, আছে তিন চারটে লাউ আছে। ও যে ছোট হলেও আছে আর কি। হুম,
তো হইছে তারা কার মতন হইছে,
ওই পাশে যাও।
জ্বালিয়েছে না
হুম, জালি আছে, কিন্তু ওই যে কিছু ইঁদুর বাদুরে কিছু খাইছে না, কামড় দিছে,
কার মতন হয়েছে এখন খাই।
হুম
হয়।
যার কারণে লাউটা একটু হয়েছে। জানি না ভালো পাবো কিনা। আর এরপরে তোমরা সবাই লাউ খাওয়া দাওয়া, শোল মাছ দিয়ে লাউ দিয়ে দাও, পুঁই শাক কাটিয়ে যাই। এবারে পুঁই শাক কাটি, একটু পুঁই শাক খাবো। খুব সুন্দর পুঁই শাক হয়েছে শাকটা। ভাইয়া পুঁই শাক পছন্দ করো?
হুম
আমার ক্যামেরাম্যান আছে আমার ননদিনী একজন। মাটি কি মটমটা দেখ, বেগুন গাছ শুকাই আর কাঠ হয়ে গেছে। পুঁই শাকের এখন বিচির সময়, আর লাগবে না। দুইজন আমরা, আমার ছেলে বাড়ি নেই, এখন আমি শুধু খাবো, আর আমার সাথে যে আমার ননদিনী, আমার cameraman. Thank you cameraman. বাবা রে, ফুল গাছটা খাইছি। ক্যামেরাম্যান ননদিনী ধন্যবাদ, খুব সুন্দর করে আমাকে আজকে হেল্প করে দিছে।
অনেক ভালো আছে এখন মরাই কাকা, যে দেখাইছিলাম তোমাদের এর আগে। আর এখানে দেখো শালিকের ঝগড়া দেখাচ্ছি তোমাদের। দূর থেকে শুনতেছিলাম কি ক্যাচ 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 ক্যাচ, চার চার মানে দুই জোড়া চারজনের কি কচর কচর না। আমি দূর থেকে শুনতেছিলাম, কাছে যাচ্ছি না, কাছে গেলে আবার ঝগড়া থামবে যাবে। এক একজনের মাথা গা ফুলিয়ে ফুলিয়ে কাছাকাছি যাচ্ছে, দে ঝগড়া লাগলে যা হয়।